লোকসভা ভোটের পূর্বে দলের সাংগঠনিক বৈঠকে উপস্থিত শুভেন্দু অধিকারী। তমলুক লোকসভা কেন্দ্র বিজেপিকে বিপুল ভোটে জেতাতে হবে, গাইডলাইন বেঁধে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রিগেল গেস্ট হাউসে তমলুক সাংগঠনিক জেলার বিজেপি নেতৃত্বদের নিয়ে বসেন নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুক সাংগঠনিক জেলার সমস্ত সাংগঠনিক সদস্য এবং মণ্ডল সভাপতি এবং বিজেপি নেতৃত্ব ও বিধায়কদের নিয়ে বৈঠক করেন শুভেন্দু অধিকারী। বিজেপি সূত্রের খবর, শুভেন্দু অধিকারী বিজেপি নেতৃত্বদের ধমক দিয়েছেন, কোনো গোষ্ঠী কোন্দল চলবে না, সকলকে মাঠে নামতে হবে, কর্মীদের ভোটের কাজে নামানোর নির্দেশ দেয়। কে প্রার্থী হবে আপনাদের জানার দরকার নেই, সেটা ঠিক করবে কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় সভাপতি এবং বিপুল ভোটে যেন লোকসভা ভোট জয়লাভ করেন বিজেপি প্রার্থী। ক্ষোভ অভিমান ভুলে বসে যাওয়া বিজেপি কর্মীদের মাঠে নামাতে হবে, শুধু মাঠে নয় কাজে লাগাতেও হবে, এমনই নির্দেশ দেয় বলে জানা যায় বিজেপি সূত্রে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী কি বললেন শোনাবো আপনাদের।
ওসব ড্রামাবাজিতে কোনো লাভ হবে না। মমতা চোর, ক্যাগ রিপোর্টে প্রমাণিত হয়েছে দু লক্ষ কোটি টাকা মমতা চুরি করেছে। চোর মমতার ড্রামাবাজিতে কিচ্ছু হবে না। ওখানে কেউ যাচ্ছে না, মশা মাছি তাড়াচ্ছেন আর সকালবেলা মর্নিং ওয়াক করছেন পুলিশকে দিয়ে।
দাদা, ওই ক্যাগ ওই ক্যাগ রিপোর্ট নিয়ে ওই ক্যাগ রিপোর্ট নিয়ে ফের প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী।
ওটা পুলিশের ধর্না হচ্ছে।
ওই ক্যাগ রিপোর্ট নিয়ে
ও সব ফেস সেভ করার জন্য ক্যাগ রিপোর্টের উপরে রাজ্যপালের উচিত, মহামান্য রাজ্যপালের এফআইআর এর নির্দেশ দেওয়া। আর আমরা ছ তারিখে বিধানসভাতে ক্যাগ রিপোর্ট যাতে পেশ করে বিধানসভায় আলোচনা করা হয় তার দাবি করব বিধানসভার প্রথম দিন।
দাদা, শাহজাহানকে ফের নোটিশ করেছে এবং শাহজাহানকে সেকেন্ড নোটিশ করা হয়েছে এবং
না, পাবেন না আপনি শাহজাহানকে, শাহজাহানকে পাবেন না, কারণ শাহজাহানকে মমতা পুলিশ মমতার নির্দেশে আড়াল করে রেখেছে। আমি একটু আগে এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন সন্দেশখালীর জেলা পরিষদ মেম্বার উত্তম সর্দার, যিনি সন্দেশখালী অঞ্চলের সভাপতি, তিনি অডিও ফোনে বলছেন যে দুশো লোক দিয়ে গ্রাম ঘিরে রাম মন্দির প্রতিষ্ঠার পরে যারা উচ্ছ্বাস এবং উৎসাহ প্রকাশ করছে তাদেরকে বেছে বেছে তাদেরকে পিটতে হবে, মারতে হবে, ঘর ছাড়া করতে হবে।
দাদা, খাস কলকাতার বুকেই গান পয়েন্টে রেখে ফের অপহরণ একটা ঘটনা সামনে এসেছে।
গোটা রাজ্যে আইন শৃঙ্খলা নেই, তাই এই অবস্থা। চলুন।
उसके उसके खिलाफ, अरविंद केजरीवाल के खिलाफ उसके पास शिकायत दायर की थी। आज भी एसीपी তিনি অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে পৌঁছেছেন।
देखिए, इसके लिए हमारी नेशनल स्पोक्स पर्सन है, दिल्ली प्रदेश इकाई है, उसको पूछ लीजिए। लेकिन मैं बंगाल की नेता प्रतिपक्ष की नाते ये सब लोग को मालूम है, लिकर स्कैम में अरविंद केजरीवाल सीधा सीधा उन उनको और उनका पार्टी का इन्वॉल्वमेंट है। उनका डेप्यूटी सीएम अंदर में है, उनका कोई मिनिस्टर एमपीज अंदर में है और केजरीवाल अठारह बीस बार ईडी को रिस्पॉन्स नहीं किया है। और लिकर स्कैम में मनी लॉन्ड्रिंग हुआ, ये बीजेपी का बात तो नहीं है। वो सुप्रीम कोर्ट का जो आया है उसमें सीधा सीधा सुप्रीम कोर्ट सब हियरिंग डॉक्यूमेंट देखने का बाद सुप्रीम कोर्ट भी बताया इसके अंदर मनी लॉन्ड्रिंग हुआ है। मनी लॉन्ड्रिंग दिल्ली गवर्नमेंट किया है और उसका चीफ मिनिस्टर बाहर है, ये ठीक नहीं है। उसका चीफ मिनिस्टर के भी अंदर जाना चाहिए।
দাদা, এমএলএ হোস্টেলে
বড় খবর যেটা, প্রধানমন্ত্রী টুইট করেছেন যে ভারতরত্ন পাচ্ছেন লালকৃষ্ণ আদবানি।
না, আমিও দেখেছি গাড়িতে আসার সময়, অত্যন্ত মানে সঠিক সিদ্ধান্ত এবং একজন ট্রু রাষ্ট্রবাদী নেতাকে এবং প্রত্যেকের সম্মানীয় দলমত নির্বিশেষে রাজনৈতিক ব্যক্তিত্ব পূজ্যপাত লালকৃষ্ণ আদবানিজি, তাকে ভারতরত্ন দেওয়ার মধ্য দিয়ে সঠিক সিদ্ধান্ত হয়েছে। এবং এমন সময় ভারতরত্ন তাকে দেওয়া হয়েছে যখন সদ্য রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। রাম মন্দির প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার যোগদান অবদান মানে অনস্বীকার্য। আর আমি পূর্ব মেদিনীপুরের বা পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে চোদ্দোই মার্চ দু হাজার সাত নন্দীগ্রামে গুলি চালানোর পরে কেউ নন্দীগ্রাম ঢুকতে পারছিল না, অবরুদ্ধ হয়ে গেছিল। ষোলোই মার্চ তৎকালীন লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আদবানিজির নেতৃত্বে সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি তারা নন্দীগ্রামের অবরোধ হটিয়েছিলেন বলেই আমরা নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াতে পেরেছিলাম, আর্ত মানুষের পাশে সেবা দান করতে পেরেছিলাম। এই জন্য তার মতো একজন মহামানবকে সেদিন তিনি নন্দীগ্রামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসেননি, কারণ একদিকে সিপিএম ছিল, একদিকে তৃণমূল ছিল, বিজেপির শক্তি খুব অল্প ছিল। তাই তিনি এসেছিলেন একজন মানবিক মানবিক জননেতা হিসেবে, যেখানে সংবিধান লঙ্ঘিত হয়েছিল, কৃষক গুলি খেয়েছিল, তার প্রতিবাদ করতে। তাই আজকের দিনে ভারতরত্ন লালকৃষ্ণ আদবানি, এটার জন্য আমরা অত্যন্ত খুশি, আনন্দিত।
দাদা, কেন্দ্রের কাছে বাকি বাকি আছে আজকে ধর্নায় মুখ্যমন্ত্রী।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.